সকাল সকাল গরমা গরম চায় রেডি, তার সাথে দুটো বেকারি বিস্কিট।
Thank you.
ঠিক আছে, দুটো খাওয়া তো অনেক বড় বড়। তাড়াতাড়ি ব্রাশ করে আসো, তাড়াতাড়ি ব্রাশ করে আসো, যাও। মা নিল সকালবেলা, ওই সামনে দিয়ে যায় না, ওনার কাছ থেকে। ভালো বিস্কুটগুলো। শুরু করলাম সকাল সকাল ভিডিও, সাথে থাকো, দেখতে থাকো। সবাইকে জানাই গুড মর্নিং। করবো এখন বেগুন পোড়া আর গরম গরম রুটি, ঠিক আছে, ব্রেকফাস্টে। বসিয়ে দিয়েছি এখানে বেগুন পোড়া, দুটো বেগুন পোড়ালাম, আর এখানে একটা টমেটো। বেগুন পোড়া তো টমেটো ছাড়া ভালোই লাগে না। আর এখানে ধনে পাতাটা ধুয়ে রেখেছি, কি বড় দেখেছো, ধুয়ে রেখেছি। কাটবো এটা এখন চাকু দিয়ে, যেহেতু আজকে পেঁয়াজ যাবে না ওই জন্য সুবিধা হয়েছে। আমি এখানেই বসিয়ে, মানে এখানেই ছাড়িয়ে এখানেই মাখিয়ে নেব, তারপর আটাটা মাখবো। দুটো দু জায়গায় বসিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে সকালের এখন যাচ্ছি একটু মিঠুদের বাড়িতে, মানে তোজোর ম্যাডামের বাড়িতে, একটুখানি মায়ের মন্দিরে একটু পুজো পুজো দেবো ভাবছিলাম, মানে একটু দিয়ে আসবো, ওরা পুজো দিয়ে দেবে।
এই তো মিঠুর বাড়িতে যাই।
তো যাই, হ্যাঁ হ্যাঁ আসছি। মিঠুদের বাড়িতে গিয়ে হচ্ছে পুজোর জন্য মিষ্টিটা দিয়ে এসেছি। এখন বাবা এখন চলে এসেছি বাড়িতে। দেখো হাতে করে নিয়ে যাচ্ছি গামলা, চায়ের ডোল, বেগুন পোড়া ছাড়িয়েছিলাম এর মধ্যে, তো এগুলো বাইরে রাখছি এখন। এগুলো শুধু না, অনেক বাসন কোসন আছে, এগুলো মাঝামাঝি করব। আর মা বাড়িতে নেই, দেখো তোজো এখন যাচ্ছে ঠামির টানে টানে, ভাইয়ের টানে টানে ছোট ঠামির বাড়িতে। যাবি না? ও আমি তো ভেবেছি মানে ওইদিকেই যাচ্ছিস। তা দেখো কত বাসন কোসন, এগুলো মাঝে মাঝে করবো। আর আজকে তো হচ্ছে আমাদের নেমন্তন্ন আছে, তোমরা তো আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো নেমন্তন্ন আছে, ওইখানেও যাব। খুব আনন্দ, কালি পুজো, কালী পুজোর নেমন্তন্ন।
তো যাব দুপুরবেলা নেমন্তন্ন, সেখানেই যাব। আমি যাব, মা যাবে, তোজো যাবে, তোমার দাদাভাই যাবে না, বাপি যাবে, বাপি পরে যাবে, আমরা আগে যাব টোটো করে। আর হচ্ছে মেজমা ওদেরও নেমন্তন্ন আছে, যেহেতু জনির আজকে পরীক্ষা, হচ্ছে মানে আমার ননদের ছেলের আজকে পরীক্ষা, হচ্ছে অঙ্ক পরীক্ষা আছে, মাধ্যমিক দিচ্ছে তো অঙ্ক পরীক্ষা, ওই জন্য ও যখন পরীক্ষা দিয়ে আসবে তখন ওকে নিয়ে মেজমা যাবে, আর আমরা তার আগেই বেরিয়ে যাবো। আমরা যাবো আর ছোটো মা একই টোটোতে আগে বেরিয়ে যাবো। এই আর কি প্ল্যানিং চলছে, এখন জানি না কতদূর কি কমপ্লিট হবে। ঠিক আছে, বাহাতেই নেতা দিয়ে নিলাম গ্যাসের তারটা, কি ট্যালেন্ট আমার। তো চলো বাসন কোসনগুলো বাইরে মানে বার করে মেজে ঘষে নিই। আর এই কাপগুলো না বেসিনেই রাখবো, আমার আবার হাতে হচ্ছে একটু দোষ আছে, কাপ ভেঙে যায়। বাইরে কাপ এই যে বাহাতে নিয়ে যাচ্ছি কত রিক্সে, হাতে কাপ ভেঙে যায় আর কি, এরকম আর কি একটা ব্যাড রেকর্ড আছে।
এই বাহারে কাপড়টি আছে না, আমি যদি দেখতো।
হ্যাঁ, তাহলে আমার কপালে কষ্ট থাকতো। তোজো বলছে মা তুমি এখন বাহাতে কাপ নিয়ে যাচ্ছ না, ঠাম্মি যদি দেখতো তাহলে তোমার সত্যি আমার তাহলে কষ্টই ছিল। এই থালাগুলো এখন নিয়ে যাই, সব বাসন কোসন মেজে ওপরে বিছানা তোলা হয়নি, তার আগেই মিঠুদের বাড়ি থেকে আসার সময় ছোটো মার বাড়িতে গেছিলাম, গিয়ে ছোটো মার বাড়িতে গিয়ে আমাদের পুচকু বাবাটাকে একটু আদর করে আসলাম, ও জেগেছিল, একটুখানি আদর করে আসলাম। এখন আবার গেছে মা, মেজমা ছোটো মা সব আমাদের বাড়িতে ছিল, ওরাও বাড়ি চলে গেল।
আবার আমার জল দাও তো, জল জল, আমার জল দাও তো,
মা আবার যায়, মানে বলছে যে যাই দিই একটু দেখে আসি আমাদের পুচকুটাকে, কি জল খাবি?
আমার জল দাও তো, জল।
তো এই ব্যাপার। তো চলো বাসন কোসনগুলো মেজে নিই, পরে আসছি। আর তোমার দাদাভাই দেখো এখন বাজে বেলা 12টা, এ দেখো বাড়িতে এসেছিলো, মেজমারই একটু দরকার ছিল, সে দরকারে এসেছিলো, এখনো যায়নি, যাবে আবার দোকানে। চা খেলো, এনাদের আবার চায়ের খুব নেশা। নে নে নে, চা ছাড়া চলে না এনাদের।
দাঁড়া এখানে দাঁড়া, এখানে আবার নিয়ে যাবো।
দে তাতেই দে, আমি হাত আর এরকম করে উঁচু করে রাখতে পারছি না। তো দেখো রেডি হয়ে বসে আছে। হ্যাঁ, আর এদিকে সর সর মাকে দেখাই একটু। এখানে দেখো মা কি সুন্দর শাড়ি পরে একদম রেডি হয়ে বসে আছে, কি সুন্দর লাগছে না মাকে, সত্যি ভাল লাগছে, আড্ডা না সিরিয়াসলি ভাল লাগছে। আর এই যে আমি ফুলন দেবী, এই যে কেমন লাগছে আমাকে, জানি পচা লাগছে।
এখনো মাথা ঠিকঠাক করে আঁচড়ায়নি। তোজোকে স্নান টান করিয়ে ওপরে গেছিলাম বিছানা তুলতে, বিছানা তুলে ছাদে জামা কাপড়গুলো সব তুলে রেখে তারপরে আসলাম হচ্ছে শাড়ি পরতে নিচে। তো শাড়ি পরে একদম সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাব। ছোটো মা রেডি হচ্ছে, মেঝো মাও রেডি হচ্ছে, জনি, আর ভাবলাম যে জনি পরে যাবে তো পরীক্ষা দিয়ে এসে, তা আমাদের রেডি হতে হতে এত দেরি হয়েছে, তাই মেজোমাকে বললাম যে থাক একসাথেই সবাই মিলে যাই। হচ্ছে আর জনির জন্য, জনি আর তোমরা দুজন আর একা যেতে হবে না, আমরা সবাই একসাথেই যাই, ভালো লাগবে। আর বাপি যেহেতু সাইকেল নিয়ে যাবে, বাপি আগেই চলে গেছে, তো আমরা সবাই একসাথে টোটো করে চলে যাবো, এটাই আর কি। তো চলো হচ্ছে একবারে পরে দেখা হচ্ছে আবার ওইখানে গিয়ে, নাহলে রাস্তায়, ঠিক আছে? চলো। তিন শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি, বাবা ব্যাপারই আলাদা আমার। পাওয়ার পাওয়ার পাওয়ারফুল ওমেন। ও দেখো বাপি আসছে, ওই দেখো সাইকেল নিয়ে আসছে, পিঙ্ক কালারের শার্ট পরে। কোথায় যাচ্ছে?
নিচেরটা।
আমি আজকে পুজো বাড়িতে ভূত সেজে যাবো।
কেন?
দেখো এই যে চুলগুলো দেখো। চলে এসছি।
বাচ্চাটাকে বাদ দিলাম,
বাচ্চা তো দেবই না।
এই যে আমার বড় ছেলে, হয়ে গেছে তোমাদের কমপ্লিট?
হ্যাঁ, আমাদের কমপ্লিট হয়ে গেছে।
একদম ছেলের ফ্যামিলি নিয়ে যাচ্ছে।
দাদু গেল।
হ্যাঁ, যেও আমাদের বাড়িতে, তোমরা তো যাওই না আমাদের বাড়িতে।
আমি ভাবছিলাম ফোন করবে।
তোমরা খুব যাও,
তাও
দেখে আসতে হয়, মার তো শরীর ভালো না।
তাই?
হ্যাঁ, মা তো পড়ে রয়েছে, চোখে দেখে না কিছু না।
হ্যাঁ,
মাকেও একটু দেখে আসতে হয়।
যাবো যাবো।
মা কই?
ঠাকুমা কবে এসছে?
পোলা পান নিয়ে আইলে যা জ্বালাতন সহ্য করতে হয়। এখন দুই ছেলেকে নিয়ে যেতে হবে ফ্লেভার অফ রানাঘাটে, কাছাকাছি বাড়ি। তো এই যে যাচ্ছি, বাট ভেতরে গিয়ে বেশি একটা ভিডিও করব না। এদিকে কোথায় গেছিলা? ও তোমার মাঠ আছে এখানে? ও আচ্ছা, হয়তো কারোর গেছিলা দেখতে। তো এই যে আমার দুই ছেলে, যাই ঘুরিয়ে নিয়ে আসি। খালি হাতে যাচ্ছি, তোদেরকে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। পয়সা নিয়ে নি কিন্তু, শুধু ফোনটাই আছে সাথে। ফোনের মধ্যে অনেক সম্পত্তি আছে, কিন্তু তোরা সবে খেয়ে উঠেছিস, বাট এখন কিছু খাওয়াবো না। তো ভিডিও ভেতরে গিয়ে আর কিছু করবো না, এখানটাই ইতি। এই শোনা দেখ কি সুন্দর ফুলগুলো হয়ে রয়েছে।
বাজার এখন গাড়ির উপরে উঠে ঠান্ডা করছে। এ গাড়ি দরজা খুলতে নেই, এখন বন্ধ হয়ে গিয়েছে।
ফুলগুলো এর আগে ছিল না ভাই, ফুলগুলো তো দেখানোর মতন।
এই বাদর এদিকে আয়।
এই যে, এই যে লক করা, লক করা, লক করা রয়েছে তোজো,
এই বলে খোলা আছে।
সব লক করা।
আরে লক করা খানা।
সবাই যেহেতু খোলে বারবার করে, ওই জন্য লক করে রেখেছে। তুমি চলো আসো এদিকে।
দেখ সোনা কি সুন্দর হয়েছে ফুলগুলো। সোনা করে না, আসো এদিকে আসো। ওয়াও জনি, ফুলগুলো দেখ একটু, জাস্ট দেখ
না না কাকু হাত দিচ্ছি না।
ফুলগুলো দেখ একটু। দেখো ছিম, দেখো কত সুন্দর হয়ে রয়েছে ছিম। ইস, আমার শাশুড়ি তিনটা যদি না বইয়া থাকতো, এখানে চলে আসলে বেশ টাইমটা চলে যেত এদের। আসলো না। লাফাচ্ছিস কেন তোজো? দৌড়াদৌড়ি করিস না। না,
আমার কাছে পয়সা নেই।
No never.
এখানে একটা
গতকাল এখানে হয়েছিল প্রোগ্রাম লেট নাইট, সেই ডেকোরেশন রয়েছে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে। খুব সুন্দর, খুব সুন্দর, রেড রেড সব। ওয়াও, দারুণ ভাইব আসছে, দারুণ সুন্দর। দেখি ফুল, তোজো দেখ কি সুন্দর ফুল হয়ে রয়েছে, দেখ। ওয়াও,
এ লেট হবে আমার আসতে।
স্টেজে উঠেছিল তোজো, আবার নেমে পড়েছে। বাবা সত্যি কি বাদর ছেলেপুলেকে নিয়ে যে আমি এসছি।
এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়।
আমাদের মাইয়া গো আর শান্তি নাই গো। শাশুড়ি মা এসে চেঞ্জ করে চলে গেছে সন্ধে দিতে, আর আমি এখনো চেঞ্জ করি নাই। এই যে তোমার দাদাভাইয়ের মুখের গোড়ায় চা ধরায় দিলাম। তোমরাই ভালো জানো, কি সুন্দর আরাম করে দুপুরবেলা ঘুম টুম মেরে গেলা তো না, হ্যাঁ আরাম করে শুয়ে ঘুম থেকে উঠে এখন চা পেয়ে গেলাম মুখের সামনে। আমাদের একটু করেও দিতে হয় না।
এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর আপনাকে ধন্যবাদ জানাতে হবে না। আর এই যে এনাকে দেখেন, পড়া আছে তো ওই জন্য এখনই বন্যা ভাসাচ্ছে চোখের থেকে। এই দেখো, এ দেখো তোজো চোখের থেকে বন্যা ভাসাচ্ছে এখনই। এই আর কি, এখনো চেঞ্জ করতে পারি নাই, দেখো এখনো চেঞ্জ করতে পারিনি। চেঞ্জ করবো না যদিও এখন, অ্যাকচুয়ালি তোজো তো পড়া আছে, তোজোকে পড়তে দিয়ে ইচ্ছা আছে তারপর চেঞ্জ করব। আর আমার কপালে দেখেছো বড় রাশটিকা বড় করে দিয়েছে, দেখেছো টিপটা? ভালো লাগছে, ভালো লাগছে, কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? চলো পরে আসছি।
খুব সুন্দর লাগলো।
তোজোবাবু এখন দেখো লিখছে, তোজোর হাতের লেখা দেখো কত সুন্দর, ফ্রেশ অ্যান্ড ক্লিন, তাই তো তোজো? তোজো এখন লিখছে, লেখো বাবা, পড়তে যাবে তো ওই জন্য এখন পড়াশুনো করছে মন দিয়ে। এখনো চেঞ্জ করতে পারিনি, তাই ভাবছি যে তোজোর মতন বয়সে আমাদের হাতের লেখা এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ছিল না, বিশেষ করে তো ইংলিশ হাতের লেখা।
তাই
তোমার পুকলু বাবা, এদিকে আয়, এদিকে আয়। পুকলু বাবা। না না, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আচ্ছা, তোজো রেডি হয়ে গেছে। আর এই যে তোজোর ব্যাগ, হ্যাঁ হ্যাঁ রাখছি।
এখানে রাখো ওখানে।
তোজো রেডি হয়ে গেছে, আর এই যে তোজোর ব্যাগ এখন আমি নিয়ে নেব। আর তোজো দেখো বাদ বাকি বইয়ের ব্যাগগুলো সরিয়ে রাখছে। তোজোর ঠাম্মি গেছে ছোট ঠাম্মির বাড়িতে। আমি এখন টিভিটা বন্ধ করে তালা দিয়ে তারপরে যাব। এখানে দেখো কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে আলু, কাঁচা লঙ্কা, খোলা সমেতি তরকারি করব এখন। এখন বাজে 10টা, 10টার সময় রাতেরবেলা এখন তরকারি করছি, রুটি করব আটা মেখে। তো রাতের আর কি হচ্ছে দুপুরে তো কিছু রান্না বান্না হয়নি, রাতেই হচ্ছে রান্না বান্না হচ্ছে, সবাই রুটি আর তরকারি খাবো। আর হচ্ছে এটা হচ্ছে আটা বাপি নিয়ে এসছে দোকান থেকে। আর ওখানে তোজো পড়ে টোড়ে চলে এসছে 10টা 9:45টার সময় তোজো পড়ে আসলো, 9:45, এখন তো 10টা 5, 9:45টার সময় পড়ে আসলো। আর আসার পর আমি এদিকে সব কেটে বেছে নিয়েছি, তরকারিটা চাপিয়ে দিয়ে আটাটা আমি একটু রুটিটা করে নেবো। তোমার দাদাভাই হচ্ছে ওই দাদাভাইয়ের বাড়ির থেকে ওই যে পুজো ছিল, ওই দাদাভাইয়ের বাড়ি থেকে প্রসাদ পাঠিয়েছে। তোমাদের দাদাভাই যেহেতু যায়নি দাদাভাইয়ের জন্য, ওই প্রসাদটাই রাতে খেয়ে নেবে। কি বল?
এটা তো দেখা না।
সেটা তো সবাই দেখতেই পেয়েছে। তোমার দাদান তোমার পা টিপে দিচ্ছে, এটা কি ভালো?
হ্যাঁ ভালো না, নাতিকে পা টিপে দেয়।
নাতি কোথায় দাদুর পা টিপে দেবে?
না না।
ও বাবা, চোখ গরম দিচ্ছে পচা ছেলে। দেখো ভোগের প্রসাদ খাচ্ছি, আর এখানে দেখো মা রুটি তরকারি খাচ্ছে, আর একটুখানি ভোগের প্রসাদ নিয়েছে।
দাদা, আমার চশমার পাওয়ার আছে।
বাপির খাওয়া কমপ্লিট, তোজোর কমপ্লিট, তোজোর বাবার কমপ্লিট, এখন আমাদের হইলেই হয়ে যায়। এখন বাজে দেখো রাত্রির 11:30 বাজতে গেল, বুঝেছো?
জাদু জাদু।
11:30 বাজতে গেল। সো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই। চলে এসেছি ওপরে, মশারি টাঙিয়ে নিয়েছি, কানেরটা খুলছি একটা একটা করে। এইভাবেই শুয়ে পড়তাম, যদি ভিডিওটা না অন করতাম না, এইভাবেই শুয়ে পড়তাম, কানের দিকে তাকাতাম না।
আমি খুল দিচ্ছি না, আমি খুল দিচ্ছি না।
মানে গুজিটা হারাস না আবার। এই কানেরটা আমার খুব পছন্দের, এই তো আমার হাতে।
কই গুজি, কই গুজি, কই?
এইভাবেই শুয়ে পড়তাম যদি আমি ভিডিওটা না অন করতাম। ভিডিওটা অন করলাম, দেখি কানেরটা রয়েছে কানে। তো চলো আর কিছু বলার নেই। দেখো তোজো পড়ছে কানেরটা।
দাঁড়া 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 দাঁড়া।
কি বলছিস?
সাজিনা।
মোরে সাজেনা।
ওরে সাজিনা।
দেখো কিভাবে কানে ঢুকিয়েছে, দেখো, দেখেছো? দাঁড়া দাঁড়া, নড়িস না, দেখো এই পড়ে গেছে।
দাঁড়া দাঁড়া।
তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। আর কিছু বললাম না, সবাই ভালো থেকো, বাই বাই।